সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী, ও সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী। তা প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, এই গানটি কিন্তু আসলে বেশ জনপ্রিয়। ঠিক একইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের পাশে দেখেন, আমরা ইতিমধ্যে পূর্বে আমরা অনেক আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম যে মালটা বাগানের সাথি ফসল হিসেবে মিষ্টি কুমড়া চাষাবাদ যে লাভজনক। আজকে অলরেডি এই যে দেখেন আমরা মিষ্টি কুমড়াগুলো হারভেস্ট করা শুরু করেছি। এই সে আমার প্রিয় কৃষক মুন্না পালি, সে সবসময় এই আপনাদের এই মালটা বাগানে মিষ্টি কুমড়া সে রোপণ করেছিল এবং সে আমাদের পরামর্শ অনুযায়ী সে সঠিকভাবে যত্ন এবং পরিচর্যা করার ফলে আজকে তার ফলাফলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এরকম প্রতিটি গাছ থেকে আমরা বিশ থেকে পঁচিশটি পর্যন্ত আমরা মিষ্টি কুমড়া পেয়েছি। এই যে এই যে দেখেন, একটি মিষ্টি কুমড়ার ওজন কিন্তু পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত হয়েছে এবং এগুলো একেবারে পরিপক্কগুলো আমরা সংগ্রহ করেছি। এই মিষ্টি কুমড়া চাষাবাদ বর্তমান সমাজে লাভজনক। আপনারা জানেন এই মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। আমরা সবজি হিসেবে এই মিষ্টি কুমড়াগুলো খেয়ে থাকি। মিষ্টি কুমড়া খেলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়, চোখের উজ্জ্বলতা বৃদ্ধি হয়, ত্বক ভালো রাখে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিন্তু সহায়তা করে। তা আমাদের এই সেই আদর্শ কৃষক মুন্না পালি এখানে রয়েছে, সে আপনাদেরকে বলবে আমাদের পরামর্শগুলো পেয়ে সে আসলে কতটুকু উপকৃত হয়েছে। সে এখন আপনাদের উদ্দেশ্যে সমস্ত কিছু বলবে। সে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি পরিচর্যাগুলো করেছে সঠিকভাবে সঠিক নিয়মে আপনাকে একটু বলার জন্য সবাইকে অনুরোধ করতেছি। একটু জোরে বলেন যাতে সবাই শুনতে পারে। কি কি পরিচর্যা করেছেন, আমরা যে পরামর্শগুলো আপনাকে দিয়েছি আপনি কি আসলে উপকৃত হয়েছেন কিনা একটু আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন প্লিজ।
হুম, পরিচর্যা হচ্ছে
জোরে বলেন কথা, একটু সবাই শুনুক।
যেমন মনে করেন প্রথমে আমরা যে গর্তটা খুঁড়ছিলাম, গর্তটা নিম্নত হলো মনে করেন আড়াই থেকে তিন ফিট সাইডে ইয়া ছিল, আর গভীর এক ফিট ছিল।
রোজার মাস তো কৃষক একটু দুর্বল।
হ্যাঁ, এই গর্ততে আমরা কিছু রাসায়নিক সার, গোবর সার, হ্যাঁ, দিয়ে আমরা গর্ত ইয়ে করার পরে প্রতিটা গর্ততে দুইটা দুই থেকে তিনটা চারা দিছিলাম। এই চারাতে আমরা মনে করেন একটা গর্ততে দেখা যাচ্ছে যে বিশ থেকে পঁচিশটা পর্যন্ত ফল আসে।
জি।
এখন এই ফলটা দেখা যাচ্ছে মালটা বাগানের ভেতর থেকে যে বিশ থেকে পঁচিশটা, আমরা মনে করেন ধরেন চল্লিশটা গর্ত করছি, চল্লিশটা গর্ততে যদি বিশটা করে ফল আসে একটা করে গর্ততে, সেটা কতটা?
তারপর আমরা যে আপনাকে বলেছিলাম যে যে মাছি পোকা যে আক্রমণ করে, এই যে ফেরোমন ফাঁদ যে ব্যবহার করছিলেন, এই ফেরোমন ফাঁদ ব্যবহার করার ফলে কি আপনার কোনো মাছি পোকা কি নষ্ট করেছে মিষ্টি কুমড়া?
হ্যাঁ, না, এই ফেরোমন ফাঁদে আমাদের অনেক উপকার হয়েছে।
হ্যাঁ।
ফেরোমন ফাঁদের জন্য কিছুটা হলেও আমাদের দেখা যাচ্ছে যে মাছি যেটা আক্রমণ ছিল সেই মাছিটা কমে গেছে।
আর তারপর যে আমরা যে হাত পরাগানের কথা বলেছিলাম যে ভোরবেলা সকাল ছয়টা থেকে আটটা, আমরা জানি যে আপনি অনেক কষ্ট করেছেন এই হাত পরাগান। এই হাত পরাগান করার ফলে আসলে উপকারিতাটা কি পেয়েছেন একটু যদি বলতেন আপনি।
হ্যাঁ, হাত পা লাগানোর উপকারী হলো দেখা যাচ্ছে যে যে কুমড়াটা প্রথমে কোড়া আসে, কোড়া আসার পরে দেখা যাচ্ছে পচে যাচ্ছে। যখন হাত পরাগান করলেন তখন আর পচে না, তখন জিনিসটা সাইজটা বড় হয়ে আসে মোটামুটি।
মানে মোটামুটি সব মিলিয়ে যে পরামর্শগুলো আপনি পেয়েছেন আপনি মোটামুটি সফল।
আপনারা হ্যাঁ, আপনারা যে পরামর্শ দিয়েছিলেন এই পরামর্শতে আমরা কিছুটা হলেও সফল হয়েছি।
তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, এই মুন্নাফের মতো আপনারাও চেষ্টা করবেন আমার আইডিতে সুন্দর সুন্দর পরামর্শ দেওয়ার সবসময় চেষ্টা করি। আমি সবসময় বলি যে আমার হর্টিকালচার সেন্টার সমূহের নিজের কাজের অভিজ্ঞতাগুলো আপনাদের মধ্যে সঠিক সেবা এবং পরামর্শটি নিশ্চিত করার চেষ্টা করি সবসময়। তার বাস্তব ফলাফলে যে দেখতেছেন, এরকম আমরা কিন্তু অলরেডি আপনার পাঁচ ভ্যানের মতো মিষ্টি কুমড়া আপনাদের কালেকশন করা হয়ে গেছে এবং আরও প্রচুর পরিমাণে পাবো মিষ্টি কুমড়া। তাই আপনারা চেষ্টা করবেন আপনাদের আশপাশের পতিত জায়গাগুলো ফেলে না রেখে নিজস্ব সবজি উৎপাদন করে খাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আইডিতে সুন্দর সুন্দর ভিডিও এবং প্রযুক্তি সম্পন্ন ভিডিওগুলো দেখার জন্য যুক্ত থাকবেন। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও নিয়ে এসেছি আপনাদের মধ্যে কৃষির অজানা কিছু তথ্য এবং নিত্য নতুন সম্পূর্ণ ভিডিও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।